আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আমি একটা ভিডিও দেখলাম, সম্ভবত আমার ফলোয়ার কেউ একজন ভিডিওটি আমাকে ইনবক্স করেছেন। ভদ্রলোক বাংলাদেশের একজন তরুণ ব্যবসায়ী এবং তিনি বাংলাদেশের যে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন এবং সেই সাথে যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, এই জায়গায় তার বেশ অবদানও আছে। ওভারঅল তিনি তরুণ ব্যবসায়ী হলেও দেখতে অনেকটা আমাদের ছাত্রদের মতোই বয়সী মনে হয়। তবে তাদের সাথে, আমাদের ছাত্রদের সাথে তার বেশ যোগাযোগও আছে। কিন্তু এরপরেও বোধহয় নৈতিকতার জায়গা থেকে বা বিবেকের তাড়নায় কিছু অপ্রিয় সত্য কথা তিনি একটি ভিডিওতে বলেছেন। ভিডিওটি এখন থেকে 7 ঘন্টা আগে আপলোড করা হয়েছে ইউটিউবে। তো ওই জায়গা থেকে আমারও কিছু কথা বলা, সেটা হচ্ছে যে আসলে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন, সত্য কথা বলতে কি আমাদের সমাজের একেবারে বাচ্চা পোলাপান। কারণ ইউনিভার্সিটি পড়ুয়া বা কলেজ পড়ুয়া, তারা তাদের বয়স হলেই কত হয়েছে, তাই না? তাদের বুদ্ধি, প্রজ্ঞা এগুলো এখনো অপরিপক্ক বলা যায়। এরপরেও শয়তান তো আমাদের পিছনে সবসময় লেগেই থাকে, তাই না? তো যাই হোক, এখানে অভিযোগ এসছে যে বাংলাদেশে যে একটি প্রলয়ঙ্কারী বন্যা হয়ে গেল, এই বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে সহযোগিতা করার জন্যে দেশে বিদেশে সব জায়গাতেই রাজনৈতিক দলের ব্যানারে, সামাজিক সংগঠনের ব্যানারে এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের ব্যানারে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেও বিভিন্নভাবে আমরা এই বন্যা কবলিত দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। তো তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রায় 12 কোটি টাকা তারা কালেক্ট করেছে।
তো যে ভদ্রলোক হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধে অভিযোগ করেছে, তারা নাকি এই 12 কোটি টাকার সঠিক কোনো হিসাব দিচ্ছেন না যে 12 কোটি টাকা কোথায় কোথায় ব্যয় করা হলো, আদৌ কোনো টাকা অবশিষ্ট আছে কিনা, এ সমস্ত বিস্তর প্রশ্ন তিনি তুলেছেন। এবং সার্জিস, হাসনাত বিভিন্ন জেলা শহর আপনার ভ্রমণ করছেন, তাদের গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, সেখানে প্রোগ্রাম করা, এ সমস্ত টাকা আসছে কোত্থেকে, এরকম নানান প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন। তো সত্য মিথ্যা আমি যাচাই করার মতো সক্ষমতা রাখি না, কারণ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারোর সাথেই আমার কোনো যোগাযোগ নেই, সেই অর্থে কোনো পরিচয়ও আমার নেই। ওরা আমাকে চেনে কিনা তাও আমি জানি না। সঙ্গত কারণে ওদের সাথে আমার যোগাযোগ করার কোনো সুযোগ নেই। তো আমি আমার ভিডিওর মাধ্যমে ওদের কাছে আমার কিছু বার্তা পৌঁছে দিতে চাই, যদি ওদের কাছে আমার বার্তাগুলো পৌঁছায় আর কি। নুরুল হক নুরুদের অনেকের সাথেই আমার পরিচয় ছিল, অনেকের সাথে যোগাযোগও হতো। সেই অর্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারোর সাথে আমার যোগাযোগ নেই। তো যাই হোক, আমার পরামর্শ হচ্ছে যে যে কোনো একটা আন্দোলন সামনে আগাতে গেলে সেখানে পজিটিভ নেগেটিভ মন্তব্য থাকে, সমালোচনা থাকে, আর এগুলো মোকাবেলা করেই সামনে অগ্রসর হতে হয়। তবে এমনভাবে মোকাবেলা করতে হবে যাতে প্রমাণিত হয় যে আপনারা স্বচ্ছ এবং জবাবদিহি, আপনাদের মধ্যে কোনো অনৈতিক চিন্তা ভাবনা বা শয়তান আপনাদের ধারের কাছেও আসতে পারে এমন সিচুয়েশন আপনারা সবসময় বজায় রাখার চেষ্টা করবেন। তাহলেই মানে সমালোচনাকারীরা সমালোচনা করে ঠেই পাবে না। তো সেটি হচ্ছে যে এই যে বন্যা কবলিত মানুষের সহযোগিতার জন্য 12 কোটি টাকা টিএসসিতে কালেকশন করা হয়েছে, এই টাকাটা বন্যা কবলিত দুর্দশাগ্রস্ত মানুষের পিছনেই খরচ হবে, একটি টাকাও বাইরে খরচ হবে না। এটাই কিন্তু ইমানের দাবি। এবং আমি আসলে আপনাদেরকে আপনি বলাটা একটু লজ্জা লাগে, আমার অনেক জুনিয়র তোমরা, আমি তুমিই বলি। তো তোমরা ছাত্র সমাজ একটা বিশাল বিপ্লব ঘটিয়েছ, এটা বলতে দ্বিধা নেই। তবে এটাও তোমাদেরকে স্বীকার করতে হবে যে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে, এর মধ্যে যদি আমরা ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য যে ছোটখাটো রাজনৈতিক দল যারা বিরোধী দলে ছিল, তাদের অবদান কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারো না তোমরা। একটা বিষয় মনে রাখবা, তোমাদের নেতৃত্বে এই বিপ্লবটা হয়েছে, তোমাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থানটা হয়েছে, কিন্তু বিশাল এক বাহিনী তোমাদের পিছনে ছিল। এই বিশাল বাহিনীর যোদ্ধা যারা, এরা কিন্তু মোস্ট লাইকলি বিএনপি জামাতের রাজনৈতিক নেতাকর্মী। হয়তো বিএনপি জামাতের পরিচিত নেতারা সেখানে যায়নি। কেন যায়নি? আওয়ামী লীগ যাতে সেখানে কোনো মানে শ্রোতা খুঁজে না পায়, আওয়ামী লীগ যাতে এই আন্দোলনটা বিতর্কিত করার সুযোগ না পায়, এই জন্যে বিএনপি এবং জামাতের যে দল, এই দলের পাশাপাশি ছাত্র সংগঠন এবং শ্রেণী পেশার বিভিন্ন ধরনের মানুষ সকলকেই সংগঠিতভাবে তোমাদের পিছনে সেফ গার্ড হিসাবে বা তোমাদের এই আন্দোলনটাকে সফল করার ক্ষেত্রে তারা কিন্তু বিশাল একটা অবদান রেখেছে। এইটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তুমি কোন দল পছন্দ করো, it doesn't matter. তুমি জামাতকে ঘৃণা করতে পারো, বিএনপিকেও ঘৃণা করতে পারো, তাতে কিচ্ছু এসে যায় না। কিন্তু বিএনপি জামাতের যে এই বিপ্লবে বিশাল একটা অবদান আছে, এটিকে কিন্তু তোমার স্বীকার করতেই হবে। হ্যাঁ, তোমরা নেতৃত্ব দিয়েছ, এটিও অস্বীকার করার উপায় নেই। আমি আমার বিএনপি জামাতকে শুধু হাইলাইট করছি না, বিএনপি জামাত বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল, কিন্তু পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আমি ছোট করছি না, তাদেরও একটা বিশাল সাপোর্ট এখানে ছিল। শুধু সাপোর্ট ছিল না, সরাসরি ময়দানে তারা অংশগ্রহণ করে তোমাদেরকে সাপোর্ট দিয়েছে। পাশাপাশি এই যে আমাদের দুবাই প্রবাসী 57 জন যুবক, তারাও কিন্তু দেশে না থাকলেও বিদেশে থেকে আন্দোলন করতে গিয়ে জেল খেটেছেন। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় প্রবাসী বাংলাদেশি হিসাবে বছরের পর বছর যে অবদান রেখেছি, এটাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় হাতে গোনা কয়েকজন কথা বলেছি, কিন্তু 1.5 কোটি প্রবাসীর বলা যায় প্রায় সবাই আমাদেরকে সাপোর্ট করেছে। তা না হলে তো আমরা অনলাইন অ্যাক্টিভিস্ট হতে পারতাম না। তো ওভারঅল আমরা কেউ ক্রেডিট নিতে চাই না। তো এই জন্যে তোমরা নেতৃত্ব দিয়েছো, কিন্তু এটা কখনোই ভুলে যাবে না যে এই আন্দোলনে বিএনপির কোনো অবদান নেই, জামাতের কোনো অবদান নেই, অনলাইন অ্যাক্টিভিস্টদের অবদান নেই, ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদান নেই, গণ অধিকারের অবদান নেই, অন্যান্য রাজনৈতিক দলের অবদান নেই, বাংলাদেশের মানুষের অবদান নেই, প্রবাসীদের অবদান নেই, অনলাইন অ্যাক্টিভিস্টদের অবদান নেই। এইটা কিন্তু কখনোই বলার চেষ্টা করো না।
তো যাই হোক, কথা হলো যে তোমাদের বিরুদ্ধে যে সমালোচনাটা হচ্ছে, তোমরা বন্যা উপলক্ষে যে টাকাটা কালেক্ট করেছো, এই টাকাটা তোমরা কিভাবে খরচ করেছো, কোথায় কত টাকা খরচ করেছো, তোমাদের ট্রাক ভাড়া কত, সার্বিক হিসাব তোমাদের কাছে থাকতে হবে। তোমাদের কাছে একটা হিসাব আছে, আমি এটা জানি যে কতদিন কত টাকা কালেক্ট হয়েছে, তার একটা হিসাব তোমাদের কাছে আছে, তোমরা মিডিয়া এটা প্রকাশ করেছো। কিন্তু এটাও প্রকাশ করতে হবে যে এই 12 কোটি টাকা কোন কোন জেলায় কোন কোন খাতে, মানে ট্রাক ভাড়া কত, ড্রাইভারের বেতন কত, মানে যাবতীয় খরচ, যাবতীয় খরচ সব হিসাব মিডিয়ায় প্রকাশ করতে হবে। তাহলেই তোমাদের জবাবদিহিতা প্রকাশ পাবে। তোমরা যে নৈতিক, তোমাদের সংগঠন যে একটি জবাবদিহিমূলক সংগঠন, তোমাদের সংগঠন সত্যি সত্যি যে বৈষম্য বিরোধী, সেটা তোমাদেরকেই প্রমাণ করতে হবে। স্পেশালি বন্যার জন্য কালেকশন করা যে টাকা, এই টাকা বন্যা উপলক্ষেই ব্যয় হবে, এই টাকার থেকে এক টাকাও বাইরে ব্যয় করা যাবে না। এই জন্য এই টাকার হিসাব তোমাদেরকে জনগণের কাছে উপস্থাপন করতে হবে যে কত টাকা কোথায় ব্যয় করলে। হ্যাঁ, তোমরা তোমাদের ছাত্র সংগঠনের কারণ স্বার্থে তোমরা বিভিন্ন জায়গায় সফর করছো, বিভিন্ন আয়োজন করছো, প্রোগ্রাম করছো, বিভিন্ন জায়গায় যাতায়াত তোমাদের একটা খরচ আছে, খাওয়া দাওয়ার একটা খরচ আছে, প্রোগ্রাম আঞ্জাম দেওয়ার একটা খরচ আছে। এই খরচ কোত্থেকে আসতেছে সেইটা আমরা জানতে চাই না, সেটা বাংলাদেশের জনগণের জানতে চাওয়াটাও সমীচীন হবে না। এটা তাদের একান্তই সাংগঠনিক ব্যাপার স্যাপার। এই টাকাটা কোত্থেকে আসতেছে, কোথায় ব্যয় হচ্ছে, এটা শুধু সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে তারা তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। সেখানে একটা জবাবদিহিতা থাকতে হবে যে অমুক অমুক জায়গার থেকে অমুকের কাছ থেকে এত টাকা এসছে, আজকে তো টোটাল এত টাকা আমাদের কালেকশন হয়েছে, এখান থেকে আমাদের অমুক জায়গায় একটা প্রোগ্রাম হয়েছে, আমাদের যাতায়াত খরচ এত, খাওয়া দাওয়া খরচ এত, আর আমাদের প্রোগ্রাম বাবদ এত খরচ হয়েছে, সেইটার একটা হিসাব থাকতে হবে। এবং সেই হিসাবটা তোমরা যারা ছাত্রদের নেতৃত্ব দিচ্ছ তাদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সেখানেও কিন্তু একটা জবাবদিহিতা থাকতে হবে। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এটার বাইরে তোমরা বন্যার জন্য যে টাকাটা কালেকশন করেছো, এই টাকাটার হিসাব কিন্তু জনগণের কাছে উপস্থাপন করতে হবে। এটা সংগঠনের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। যেহেতু জনগণের কাছ থেকে টাকাটা কালেক্ট করেছো এবং এই টাকাটা আবার জনগণকেই বিতরণ করেছো, বিপদগ্রস্ত জনগণকেই দিয়েছো, সুতরাং এই টাকার একটা হিসাব জনগণকে দিতে হবে। তোমরা যেমন কত টাকা আয় করেছো, কতদিন কালেক্ট করে, মানে কোন দিন কত টাকা কালেক্ট করেছো, এর একটা হিসাব মিডিয়ার সামনে উপস্থাপন করেছো, ফাইন, স্যালিউট তোমাদেরকে। কিন্তু এই টাকাটা আবার কোথায়, কোন খাতে, কখন, কিভাবে ব্যয় করেছো সেটাও মিডিয়ায় আসতে হবে। তাহলে মানুষ কথা বলবে না।
তোমাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকতে হবে, তা না হলে কিন্তু তোমরা ভবিষ্যতে এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবা না। স্বচ্ছতা, জবাবদিহিতা থাকতেই হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে গণ অধিকার পরিষদের যিনি আহ্বায়ক বা প্রধান নেতা, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু, নুরুল হক নুরুর দলটাই ভেঙেছে, কিন্তু নুরুর কাছে এই যে প্রবাসীদের কাছ থেকে যে টাকাগুলো আসে, বিভিন্নভাবে টাকাগুলো আসে, শুধু প্রবাসী না, বিভিন্ন খাত থেকে সংগঠনের জন্য মানুষের কাছ থেকে যে টাকাটা আসে, এই টাকাটার হিসাব কিন্তু নুরুর কাছে চাওয়া হয়েছিল। কে চেয়েছিল? তাদের দলের তখনকার প্রধান নেতা ডক্টর রেজা কিবরিয়া। নুরু কিন্তু আজও সেই টাকার আয় ব্যয়ের কোনো হিসাব সংগঠনের কাছে উপস্থাপন করতে পারেনি, আমাদের জানা মতে এখন পর্যন্ত উপস্থাপন করতে পারেনি। এ কারণেই কিন্তু দলটা ভেঙেছে। এবং নুরু বাংলাদেশের জনগণের কাছে একটা হিরো ছিল এক সময়, কিন্তু এই নানা অস্বচ্ছতা এবং অজবাবদিহিতার কারণে নুরু কিন্তু বাংলাদেশের জনগণের অনেক মানুষের কাছেই তিনি বিতর্কিত। তো আমরা চাই না তোমরা যারা এখন বাইরে নেতৃত্ব দিচ্ছ, এই যে সার্জিস, হাসনাত সহ যারা আছো, হয়তো নাহিদ, আসিফ বা মাহফুজ, তারা এখন সরকারি পদে আছে, তাদের একটা প্রোটোকল মেনটেন করে চলতে হয়, তারা তো আর তোমাদের সাথে ওইভাবে এখন আগের মতো মিশতে পারবে না। সুতরাং এই দায়িত্ব আর তাদের নেওয়া সম্ভব না। এই কাজটা হাসনাত এবং সার্জিসকেই নিতে হবে। নিয়ে প্রত্যেকটা আয় ব্যয়ের হিসাব তোমাদেরকে মানে স্বচ্ছতা বজায় রেখে জনগণের কাছে উপস্থাপন করতে হবে, অথবা দলের নেতৃবৃন্দের কাছে উপস্থাপন করতে হবে। বাট বন্যার বিষয়টা কিন্তু জনগণের কাছে উপস্থাপন করতে হবে, কারণ তোমরা যদি বিতর্কিত হয়ে যাও তাহলে কিন্তু আমরা আবার আমাদের এই দ্বিতীয়বার স্বাধীন করা দেশটা আমরা আবার হারাবো, আমাদের দেশ আবার পরাধীন হবে। কারণ তোমাদের মধ্যে স্বচ্ছতা থাকতেই হবে। তোমরা আন্দোলনই করেছো কিন্তু অস্বচ্ছতার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। তো সেই বৈষম্য যদি তোমাদের উপরে ভর করে, তাহলে তো এই যে সহস্রাধিক প্রাণ ঝরে গেল, সহস্রাধিক প্রাণের বিনিময়ে এবং প্রায় 20-30 হাজার আহত মানুষের বিনিময়ে আমরা যে নতুন একটা রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছি, এই স্বপ্ন কিন্তু গুড়েবালি হয়ে যাবে। মনে রাখবা, আমরা কিন্তু মুসলমান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে জবাবদিহি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমরা যদি কোনো কৌশলে পৃথিবীর মানুষের কাছে জবাবদিহি না করে কূটকৌশল করে যদি বাঁচার চেষ্টা করেও থাকি, এরপরেও কিন্তু আমাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতেই হবে, নো ম্যাটার what.
সুতরাং সবসময় ইমানদারিত্বের জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করবা, কেউ যাতে সমালোচনা করার সুযোগ না পায়। এটি তোমাদের প্রতি আমাদের অনুরোধ। তোমাদের প্রতি কিন্তু আমাদের অনেক আশা, তোমাদেরকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্বপ্ন। তোমরাই ভবিষ্যতে এই দেশে নেতৃত্ব দেবে, তোমরাই ভবিষ্যতে এই দেশটাকে পরিচালনা করবে। আমরা সেটা দেখে আনন্দের অশ্রু ঝরাবো। আমরাও একটা লম্বা সময় সংগ্রাম করেছি, আমাদেরও হয়তো কিছুটা অবদান আছে অনলাইনে অন্যায়ের প্রতিবাদ করার কারণে, কিন্তু সেটাকে আমরা সেই কৃতিত্ব নাই বা নিলাম, অন্তত এতটুকু তো বলতে পারবো যে আমাদের ছোট ভাইয়েরা রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিল। যে রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখার কারণে 15টি বছর বা 14টি বছর দেশে আসতে পারিনি, সেই স্বপ্ন পূরণ করেছে আমাদের ছোট ভাইয়েরা। আজকে একটি সোনার বাংলাদেশ আমরা দেখছি। এই কথাগুলো ভাববো, এই কথাগুলো মানুষের কাছে বলবো আর আনন্দের অশ্রু ঝরাবো। এটাই কিন্তু আমরা স্বপ্ন দেখি। সুতরাং আমি মনে করি যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, সার্জিস এবং হাসনাতকে বলছি, যদি টুকিটাকি ভুল ত্রুটি তোমাদের হয়েই যায়, তাহলে এই ভুল এখনই সংশোধন করে নাও। যদি কোনোভাবে এরকম হয়, আমি ধরে নিচ্ছি যে হয়নি, বাট সন্দেহের খাতিরে বলতেছি আর কি, যে বন্যা উপলক্ষে যে টাকাটা কালেক্ট করেছো, এই টাকাটা যদি তোমাদের সাংগঠনিক কোনো কাজে ব্যয় করে থাকো, যেমন তোমরা বিভিন্ন জেলায় যাচ্ছ, যাতায়াত খরচ বাবদ খরচ করেছো, খাওয়া দাওয়ার জন্য খরচ করেছো, প্রোগ্রাম আঞ্জাম দেওয়ার জন্য খরচ করেছো, এটা যদি করে থাকো তাহলে রং করেছো। এটা যদি করে থাকো তাহলে রং করেছো। যে টাকাটা খরচ করেছো এই টাকাটা অন্য জায়গার থেকে ব্যাকআপ দিয়ে যে টাকাটা খরচ করেছো ওই টাকাটা আবার বন্যার ফান্ডে ফেরত দাও। তোমাদের যদি টাকা পয়সার দরকার হয়, বাংলাদেশে টাকা দেওয়ার মতো বহু লোকজন আছে, তারপরেও যদি সংকটে পড়ো তাহলে আমাদের কাছে বলো। আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা মানে ফেস ক্যামে কথা বলি, আমরা তো পরিচিত, তাই না? আমাদেরকে বলো, তোমাদেরকে সহযোগিতা করব। কিন্তু প্লিজ বন্যা উপলক্ষে কালেক্ট করা টাকা তোমরা তোমাদের সাংগঠনিক কাজে ব্যয় করো না। এটা কিন্তু বৈষম্য হবে। যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছো, সংগ্রাম করেছো, এখনো করে যাচ্ছ, তো সেই বৈষম্য যদি তোমরা নিজেরাই করো তাহলে তো এই দুঃখের কথা আর বলার জায়গা থাকে না। সার্জিস এবং হাসনাতকে বলছি, মানে আমি বলছি যদি ভুল হয়ে থাকে, যদি ভুল না করে থাকো তাহলে তো কোনো কথা নাই, কিন্তু যদি এরকম ভুল করো তাহলে ওই টাকাটা ব্যাকআপ করো, ওই টাকাটা বন্যার ফান্ডে ফেরত নিয়ে আসো। এবং তোমাদের সাংগঠনিক প্রোগ্রাম যেগুলো বিভিন্ন জেলায় হচ্ছে, যদি বাংলাদেশের কারো কাছ থেকে ফান্ড কালেক্ট করতে না পারো, আমাদেরকে বলো, তোমাদের ফান্ডের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। এই এতটুকু বললাম আর কি। পাশাপাশি তোমাদের নিয়ে কিছু কথাবার্তা চাউর হয়েছিল যে তোমরা নাকি রাজনৈতিক দল করতে যাচ্ছ। এত তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নিও না। আমি শুনছি পরে যে তোমরা যেভাবে কথাবার্তা হচ্ছিল ওইভাবে তোমরা আসলে চিন্তা হয়তো করেছিলে, বাট সেভাবে আগাওনি। আমি মনে করি যে এখনই দরকার নেই, এখনই দরকার নেই। রাজনৈতিক দল গঠন করার অধিকার তোমাদের রয়েছে, বাট not now. আরো ওয়েট করো, আরো ওয়েট করো। রাজনীতি করা এত সহজ না। নুরুল হক নুরুও কিন্তু তোমাদের মতোই প্রথম শুরু করেছিল, তারপরে কিন্তু তারা নানান চড়াই উতরাই পার হয়ে রাজনৈতিক দল গঠন করেছে এবং তারা রেজিস্ট্রেশনও পেয়েছে, বাট সেইভাবে কিন্তু তারা মেলে ধরতে পারেনি এখনো। গণ অধিকার পরিষদের এমন সক্ষমতা এখনো হয়নি যে 300 আসনে সিট দিতে পারে। যদি মানে টুকায় টুকায় দেয়ও, একটা আসনে জিতে আসতে পারবে কিনা সেই সক্ষমতা এখনো তাদের হয়নি। এই জন্য রাজনীতি করার স্বপ্ন দেখিও না, আগেই দেখিও না। মানে একেবারে আমি বলছি না যে দেখো না, দেখো, কিন্তু এখন না। বাংলাদেশে কিন্তু একটা অরাজনৈতিক দল আছে, হেফাজত ইসলাম, অনেক শক্তিশালী একটা দল, তারা কিন্তু রাজনীতি করে না। এরপরেও বাংলাদেশে একটি বিশাল দল। তো তোমরা ওইরকম একটা দল হতে পারো, আপাতত ওইভাবেই থাকো, রাজনৈতিক দল এখনই করতে যেও না, হুচট খাবে। এবং আমি মনে করি তোমরা যদি রাজনৈতিক দল করতে যাও তাহলে আওয়ামী ফ্যাসিবাদ আবার ফিরে আসবে। এই বিষয়টা তোমাদের মাথায় রাখা দরকার। আপাতত এই চিন্তা এখনই করো না। তো যাই হোক, তাদের যদি ফান্ড দরকার হয় তাহলে তো আমাদের কাছে বলতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে। আমাদের সাথে কথা না বললে, আমাদের কাছে না বললে, একটা বাচ্চা, একটা শিশু যদি কান্নাকাটি না করে তাহলে মাও কিন্তু বোঝে না যে তার ক্ষুধা লেগেছে। তো এই জন্য যদি তাদের ফান্ডের দরকার হয় তাহলে আমাদের কাছে বলতে হবে। আমরা না জানলে কেমনে তাদেরকে ফান্ডিং করব, তাই না? তো এই জন্যে আমি আবারও বলছি, বন্যার একটা টাকাও তোমরা তোমাদের সাংগঠনিক কোনো কাজে ব্যয় করবে না, করে থাকলে সেটা ব্যাকআপ করো। আর খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি তোমরা এই বন্যা কবলিত মানুষের জন্য যে টাকাটা কালেক্ট করেছো সেই টাকাটা কোথায়, কিভাবে, কখন ব্যয় করেছো সেই হিসাবটা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে উপস্থাপন করো। এই এতটুকুই তোমাদের জন্য আমার পরামর্শ। আমি জাস্ট সন্দেহের জায়গা থেকে কথাগুলো বললাম, যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে এই জন্যই কথাগুলো বলা। আমি তোমাদেরকে দোষারোপ করছি না, আমি এটাও বলছি না যে তোমরা টাকা নয় ছয় করেছো, তোমরা আত্মসাৎ করেছো, তাও বলছি না। হয়তো কোনো একটা ভুল বোঝাবুঝি হতে পারে, তোমরা ছোট মানুষ, বাচ্চা মানুষ, শয়তান তোমাদের পিছনে লেগে আছে, সুতরাং মানুষ তো, ভুল তো মানুষেরই হয়, ভুল কিন্তু শয়তানের হয় না, ফেরেশতার হয় না। সুতরাং ভুল হতে পারে, কিন্তু সেই ভুল আবার সংশোধনের রাস্তাও আছে।
আশা করছি বিষয়টি আমি পরিষ্কার করতে পেরেছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।